নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন, আর এমনই সিরিয়ালের সব লেটেস্ট আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। কমেন্টে জানাতে ভুলবেন না আপনি কোন দেশ থেকে আমাদের ভিডিওটি দেখছেন। আজকের পরিণীতা সিরিয়ালের পর্ব যেন একেবারে শ্বাসরুদ্ধকর। অফিসের ব্যস্ত পরিবেশের আড়ালে যে এত বড় একটা জোর জমে উঠেছে তা কেউই কল্পনা করেনি। শুরুতেই আমরা দেখতে পাই একটা সাধারণ অডিও ফাইল নিয়েই যেন একটা গোটা পরিস্থিতি বদলে যেতে চলেছে। একটি মেয়ে চোখের মুখে চরম উৎকণ্ঠা নিয়ে তার সহকর্মী ডেস্কের উপর ঝুঁকে পড়ে অনুরোধ করছে, এই ফাইলটা ঠিক করে দাও, বিশেষ করে শেষ লাইনটা, এটা আমার কাছে লাইফ অ্যান্ড ডেথ ম্যাটার। বন্ধুরা ভাবুন তো, একটা অডিও ফাইল যদি কারো জীবনের সবচেয়ে বড় সত্য লুকিয়ে রাখে, তাহলে সেটা খোলার মুহূর্তটা কতটা ভয়ঙ্কর হতে পারে। কিন্তু এখানেই শেষ নয়, পুরো ঘটনার উপর যে গোপন নজর রাখা হচ্ছে তা মেয়েটা জানেই না। কাছের দেয়ালের ওপাশে একজন স্যুট পরা রহস্যময় ব্যক্তি নীরবে দাঁড়িয়ে তীক্ষ্ণ দৃষ্টিতে সবকিছু পর্যবেক্ষণ করছে। কে এই ব্যক্তি? সে কি শুধু একজন অফিস অফিসার নাকি এই ষড়যন্ত্রের সবচেয়ে বড় চালক? এরপর আসে সবচেয়ে বড় ভয়ঙ্কর সিদ্ধান্ত। মেয়েটি নির্দেশ দেয়, রায়ানের ফোনটা টপ ট্র্যাপ করো, আমি জানতে চাই কে ওকে ফোন করেছিল। বন্ধুরা, এখান থেকে গল্প নেয় ভয়ানক মোড়। প্রযুক্তির জালে আটকা পড়ে যায় রায়ানের সেই গোপন ফোন কল। মেয়েটি কানে এয়ারপড গুঁজে দম বন্ধ করে অপেক্ষা করছে সত্য জানার জন্য। আর ঠিক তখনই ভেসে আসে একটি অচেনা নারী কণ্ঠস্বর, মিষ্টি আবেগে ভরা কিন্তু ভয়ানক, চলে আয়, লাভ you Ryan. এই একটি লাইনই যেন সবকিছু ওলটপালট করে দেয়। মুহূর্তে মেয়েটির চোখের ভাষা বদলে যায়, বিশ্বাস ভেঙে চুরমার হয়ে যায়, যেন পায়ের তলায় মাটি সরে যায়। যে মানুষটাকে সে বিশ্বাস করেছিল, যার উপর সে নিজের সব ভরসা রেখেছিল, সে কি অন্য কারোর সঙ্গে এমন ঘনিষ্ঠ সম্পর্কে জড়িত? তো বন্ধুরা, এখানেই প্রশ্ন ওঠে, এই অজানা নারীকে রায়ানের জীবনে তার ভূমিকা কি? রায়ান কি সত্যি পরিণীতাকে প্রতারণা করছে, নাকি এই পুরো ঘটনা সাজানো একটি ফাঁদ? আর সেই স্যুট পরা মানুষটি, সে কি সত্যি উদ্ঘাটনের জন্য আছে, নাকি আরো বড় কোনো ষড়যন্ত্রের অংশ? পরিণীতা সিরিয়ালের এই টুইস্ট দর্শকদের একেবারে নাড়িয়ে দিয়েছে। ভালোবাসা, বিশ্বাস আর প্রতারণার খেলায় শেষ পর্যন্ত কে হারবে আর কে জিতবে তা জানতে হলে চোখ রাখতে হবে আগামী পর্বে। আপনাদের এই পর্ব কেমন লাগলো? রায়ানের উপর কি এখনো বিশ্বাস রাখা যায়, নাকি পরিণীতার জীবনে আসছে আরো বড় কোনো গুজর? কমেন্ট করে অপমান কমেন্ট করে আপনার মতামত অবশ্যই জানাবেন। আর এমনই সিরিয়ালের সব লেটেস্ট আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আবার দেখা হবে বড়।